আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি একটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে কন্ট্রোলার, মোটর এবং পিকআপ 100% ভালো থাকলে গাড়ি চলবে। আমি কথাটা এই কারণেই বলতেছি যে আজকে যে ভিডিওটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। যে ভাইরা না জানেন কাজ তাদের জন্য, আর যারা জানেন, যে ভাইরা সিনিয়র আছেন তারা তো জানেনই, কিন্তু যারা একটু কম বোঝেন তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে উপকৃত হবে, এটা ইনশাল্লাহ আমি বলতে পারি। যেমন মনে করেন আপনি হয়তো ভাবতেছেন যে কন্ট্রোলারটা আমার মোটামুটি ভালো, মোটরটা মোটামুটি ভালো, পিক আপটা আমার মোটামুটি ভালো, তাহলে গাড়ি চলবে। কিন্তু আসলে তা না, মোটামুটি ভালো হলে গাড়িটা চলবে না। এটা 100% আপনাকে ভালো দেখতে হবে, মেপে দেখতে হবে 100% ভালো আছে কিনা। যেমন আপনি সর্বপ্রথম কি করবেন, পিক আপটা আলাদা মিটার দিয়ে মাপবেন। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সে ভিডিওতে হয়তো পিক আপ কীভাবে মাপতে হয় সেটা আপনারা দেখে নিতে পারেন। সর্বপ্রথম এটা সেটিং ছাড়া, আপনি যখন ফিটিংটা অবস্থায় আছে, ফিটিং ছাড়া আপনি আগে এই পিক আপটাকে সম্পূর্ণ তার দেয়, অ্যানালগ মিটার হোক ডিজিটাল মিটার হোক যেভাবে হোক, পিক আপটা এটা মাপবেন। যখন দেখলেন যে মিটারটা আপনার সব ঠিকঠাক দেখাচ্ছে পিক আপে, আলহামদুলিল্লাহ এটা ভালো। এরপর আপনি কানেকশন খোলা অবস্থায় আপনার কন্ট্রোলার বক্সে কীভাবে আপনার মাপা যাবে? খোলা অবস্থায় কিন্তু আপনি কন্ট্রোলার বক্সের যে জিনিসটা আমরা সাধারণত মেপে থাকি সেটা হচ্ছে আমাদের পিক আপের বোল্ট ঠিক আছে কিনা এবং আমরা আইসির বোল্ট আমাদের ঠিক আছে কিনা, আমরা সাধারণত এটাই মেপে থাকি। এবং কি ব্যাক গিয়ারের বোল্ট ঠিক আছে কিনা, আমরা সাধারণত এই কটা জিনিসই মেপে থাকি। এবং যে সুইচের যে কানেকশনটা এটাও আমাদের ঠিক লাইন দিতেছে কিনা এটা আমরা সাধারণত মেপে থাকি। আর সবচেয়ে যেটা বোল্ট ছাড়া আমরা মাপি সেটা হচ্ছে বোল্ট ছাড়া যে মাপতে পারি সেটা আমাদের কন্ট্রোলার বক্সের মসফেটগুলো ভালো আছে কিনা, তার জন্য আমরা এই তিনটি তার সাধারণত দেখে থাকি এটা ভালো আছে কিনা। জাস্ট এটা খোলা অবস্থায় মাপা যায়। এরপর মোটরটা আপনি কিভাবে খোলা অবস্থায় মাপা যায়, মোটরটা খোলা অবস্থায় আপনার সেন্সর আইসিটা আপনি মাপতে হবে। সেন্সর আইসিটার যে মাপ সেটাও আমি আগেও বলেছি যে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা অন্য আমার চ্যানেলের এটা দেখতে পারেন। মোটর আইসিটা কীভাবে মাপতে হয়, খোলা অবস্থায় মোটর আইসিটা মাপতে হবে আপনাকে। এটা মিটার যদি 100% ভালো দেখে আলহামদুলিল্লাহ ভালো হলো। এরপর আপনি কি দেখতে হবে যে মোটরের যে তিনটা মোটা তার আছে, দেখুন মোটরের যে তিনটি মোটা তার আছে, এই মোটা তার তিনটি আপনি ভালো করে দেখতে হবে যে মোটরের সাথে কোনো বডি হয়েছে কিনা, মোটরটা ঠিক আছে কিনা, মোটরের সাথে কোনো সমস্যা এর আছে কিনা, অথবা তিনটা তারের মাধ্যমে দেখা যাবে ম্যাগনেটটা ঠিক আছে কিনা। এই ভিডিওটা আমার দেওয়া আছে অবশ্য। তো ম্যাগনেট ঠিক আছে কিনা মোটরের আইসি ঠিক আছে কিনা, মোটরের সাথে কোনো বডি আছে কিনা পরে কয়েল পোড়ার পরে, এটা আপনাকে দেখতে হবে। এখন দেখেন খোলা অবস্থায় আপনি এগুলো দেখলেন, দেখার পর এখন কি করতে হবে, আপনি মোটরগুলো ফিটিং করবেন। কন্ট্রোলার সাথে এভাবে মোটরগুলি ফিটিং করা আছে, এভাবে সমস্ত পিকআপের সাথে এগুলো ফিটিং করা আছে, এবং কি মোটরের সেন্সর আইসির সাথে এগুলো আপনার ফিটিং করা আছে। এখন আপনি কিভাবে মাপবেন, সেটা হচ্ছে এক ধরনের কথা। কিন্তু এখন এটা মাপতে গেলে আপনার আরেকটা কাজ আগেই করতে হবে, সেটা হচ্ছে যখন আপনি কন্ট্রোলার বক্স এরকম নেগেটিভ পজিটিভ 48 ভোল্ট অথবা 60 ভোল্ট এটা লাগালেন, এটা লাগানোর পর আপনি কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে চাবির লাইনটা দেওয়ার পরে, চাবির লাইনটা এখানে ডাইরেক্ট করার পরে, লাইনটা ডাইরেক্ট দেওয়ার পরে আপনাকে দেখতে হবে যে আপনার যে পিক আপের তারটি আছে, পিক আপে আপনি ঠিকমতো ভোল্ট আসছে কিনা। পিক আপে শুধু দুটো ভোল্ট আসবে, 5 ভোল্ট আসবে লাল এবং কালোর মধ্যে, সবুজটার মধ্যে কোনো ভোল্ট আসবে না, সবুজটার মধ্যে কোনো ভোল্টই আপনার আসবে না। এবং পিক আপেটা যখন আপনি দেখলেন যে 5 ভোল্ট এখানে আছে, আলহামদুলিল্লাহ ভালো। এরপর আপনার সেন্সর আইসির মধ্যে আপনার ভোল্ট দেখতে হবে। সেন্সর আইসির মধ্যে আপনার সবগুলোতে আপনাকে ভোল্ট দেখাবে 5 ভোল্ট, লাল কালোতে আপনার 5 ভোল্ট দেখাবে, 5 ভোল্টের একটু সামান্য কম দেখায়, কিন্তু বাদ বাকিগুলোর মধ্যে সবটি 5 ভোল্ট আপনাকে দেখাবে। এই পিক আপটা আপনার লাইন দেওয়া অবস্থায় আপনাকে সেন্সর আইসিটা মাপতে হবে। পিক আপটা মাপার শেষ সেন্সর আইসিটা মাপতে হবে। এরপর আপনার ব্যাক গিয়ারটাও দেখতে হবে, এটাও আপনাকে 5 ভোল্ট পাবেন ব্যাক গিয়ারটাও। আপনি এটি দেখার পরে যখন দেখলেন যে হ্যাঁ এখানে সম্পূর্ণ 5 ভোল্ট আছে, কিন্তু আপনি এখানে কোনো ভোল্ট পাবেন না তখন, এখানে শুধু মসফেটটা মাপা যাবে ব্যাস। এই ভোল্ট পাওয়ার পরে আপনি কি করবেন, এখন আপনি 100% শিওর হয়ে গেলেন যে হ্যাঁ আমার গাড়িটা চলবে। যদি কোনো কারণে গাড়ি না চলে তখন আপনাকে কি করতে হবে, তখন যদিও আপনি নর্মালভাবে দেখেন যে এখানে আমার 5 ভোল্টের একটু কম আছে, মনে হয় গাড়ি চলবে, কিন্তু আসলে তা না, গাড়িটা 100% চলবে না। যদি মোটর খোলা অবস্থায় দেখেন যে মোটরের আইসিটা আপনার একটু সামান্য মিটার হেরফের দেখাইতেছে, আপনি ভাবলেন যে এটুকু তো মোটরটা চলার কথা, আমার আইসি এটুকু তো ব্যাপার না, এটুকু তো চলবে, এটুকু তো খুব একটা দুর্বল না। কিন্তু যখন সব ফিটিং করার পরে আপনি দেখলেন যে আপনার মোটরটা চলতেছে না, আপনার গাড়িটা চলতেছে না, তখন আপনি এতটাই নিখুঁতভাবে মাপতে হবে যে 19-20 হওয়া যাবে না, যেটা যা প্রয়োজন ঠিক তাই আপনাকে অ্যাকুরেট মাপ হতে হবে। খোলা অবস্থায় আইসির মাপ যেটা আছে, যদি চুল পরিমাণ বেশ কম হয় তাহলে আপনি আইসিটা মোটরটা চলবে না, গাড়িটা চলবে না। যদি কোনো কারণে খোলা অবস্থায় আপনি মসফেট একটু ডিস্টার্ব দেয়, মসফেট মাপটা একটু 19-20 হয়, তাহলে কিন্তু আপনার গাড়িটা চলবে না। এরপর যখন আপনি ফিটিং অবস্থায় দেখবেন, ফিটিং অবস্থায় যখন বোল্ট দেবেন, দেওয়ার পর যদি দেখেন কোনো কারণে পিক আপের লাইনের মধ্যে আপনার 5 ভোল্ট নাই, তাহলে আপনার একটু কম বেশ আছে, তাহলে দেখবেন যে না আপনার গাড়িটা চলবে না। এটাই সমস্যার কারণে যে কোনো একটা সাইডে যদি একটু সমস্যা হয় তাহলে গাড়ি চলবে না। কিন্তু আমি মনে করি আমার এই যাবৎ পর্যন্ত আমি যেভাবে কাজ করে থাকি সেটা আমি দেখি অনেকটা সময় 19-20 হলেও গাড়ি চলে।
কিন্তু অনেক গাড়ি আবার 19-20 হলেও গাড়ি চলে না, সেটা আপনার 100% লাগে। বিধায় আজকে আমার এই ভিডিওটা করা। তো আমি পরিশেষে শুধু এতটুকু বলবো এটাই যে অনেক গাড়ি আছে একটু কম বেশ হলেও আপনার গাড়ি কোনো সমস্যা দেখা যায় না। কিন্তু আবার একটা গাড়ি আছে, যেমন আজকে আমার এই মোটরটাতে ভিডিও বানানোর অর্থ একটাই যে আমার এই মোটরটার আইসিটা সামান্য একটু মাপে কম দেখাইছে, মোটরটা কিন্তু চলে নাই। আমার এই মোটরটা সামান্য একটু আইসিতে কম, আমি আইসিটা আজকে মাপে দেখালাম না আপনাদের। আপনারা হয়তো যদি এরকম সমস্যায় পড়েন আমাদের নতুন ভাইয়েরা, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে বলতেছি যে সমস্যাটা হলে প্রথমে খোলা অবস্থায় 100% আপনাকে মাপতে হবে, তারপর ফিটিং অবস্থায় আপনি বোল্টটা 100% মাপতে হবে। যদি কখনো উল্টাপাল্টা একটু কম বেশ হয় তাহলে চলবে না, আপনি ভাববেন যে এটার কারণে চলতেছে না, ঠিক সেটাকেই সমাধান করে তারপরে গাড়িটা আবার দেবেন, ইনশাল্লাহ চলবে। আজকে ভিডিওটা এতটুকু ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।